মা, কি রান্না চলছে আজকে?
হ্যাঁ, আজকে একটা ইউনিক রান্না করছি।
ইউনিক রান্না কি বানাচ্ছ?
হ্যাঁ, কাঁঠালের বীজ দিয়ে একটা আইটেম বানাবো।
হ্যাঁ, কাঁঠালের বীজে? ছি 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 ছি, এটা তো আমার একদম পছন্দ না, একদম ভালো লাগে না। হ্যাঁ,
দেখবি এত সুন্দর, হয়তো কেউ বানিয়েছে কিনা জানি না, কিন্তু আমার মনে হয় আর কেউ বানায়নি। এই ইউনিক রান্না হবে আজকে।
ইউনিক রান্না। তো এখানে তোমার কি কি লাগছে?
হুম,
কাঁঠালের বীজ তো আমি দেখছি এখানে আছে, এছাড়া আর কি কি এখানে লাগছে?
এর মধ্যে দেবো একটু চার মগজ, একটু বাদাম ভিজিয়ে রেখেছি, স্লাইস, হ্যাঁ স্লাইস করে দেবো, একটু কাজু, একটু কিশমিশ।
ওকে ওকে, কাঠবাদাম এটা। ওকে ওকে
বীজটা আমার শুকানো আছে, হ্যাঁ, এটাকে ভালো করে ধুয়ে রোদে শুকিয়ে রেখেছি, ঠিক আছে।
ওকে ওকে, মোটামুটি কদিন শুকানো হয়েছে এটা?
এটা প্রায় দুদিন মতন শুকিয়েছি।
ওকে ওকে, প্রায় দুদিন মতো এটাকে শুকানো হয়েছে ভালো করে ধুয়ে নিয়ে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ঠিক আছে, দিয়ে এই পজিশনে আছে।
এই পজিশনে আছে।
আচ্ছা, তা ফার্স্টে এটা কি করতে হচ্ছে এখন?
ফার্স্টে এটাকে কাটবো, এই যে কাটতে হচ্ছে, কাটলাম দুটো, তার মাঝখান থেকে আবার এই যে দুটো ছেড়ে গেল।
ওকে, বীজটাকে কাটতে হচ্ছে। ওকে ওকে ওকে, মানে একটা বীজকে চার ফালি করা হলো।
হ্যাঁ, যার জন্য এটা দেখ খোসাটা একদম সহজে ছাড়ানো গেল পুরো।
ওকে, একদম পুরো বাদামের মতো বেরিয়ে গেল তো দেখছি।
হ্যাঁ, পুরো বাদামের মতন বেরিয়ে গেল এটা, ঠিক আছে।
ওকে, চলো তাহলে খোসাগুলো ছাড়ানো হয়ে গেল।
এটাকে হ্যাঁ,
তাহলে এগুলোকে এরকম করে কেটে কেটে খোসা ছাড়িয়ে রাখা হচ্ছে, তাই তো?
হুম হুম, এই পজিশনে ইয়ে করলে, কাটলে না এমনি খোসা ছেড়ে যাবে একদম।
হ্যাঁ, সেটাই দেখছি।
হ্যাঁ, খোসা এমনি, এই দেখ সহজে একদম, কোনো কোনো কসরত করতে লাগে একদম।
আর একদম কাঠবাদামের মতো দেখতে লাগছে বলো জিনিসটা।
হুম হুম হুম,
প্রথমবার আমি এরকম ওই কাঁঠালের বীজ আমি নিজের ইচ্ছায় খেতে চলেছি।
<laughs>
প্রত্যেকবার তোমার ইচ্ছায় খাই, আজকে আমি নিজের ইচ্ছায় খেতে চলেছি। ঠিক আছে, বানাও তাহলে।
হ্যাঁ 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 হ্যাঁ,
তাহলে এরকম ভাবে সব কটা কেটে নেওয়া হবে, তাই তো? ঠিক আছে, সব কেটে নেওয়া হোক, তারপরে আসছি।
হুম,
এই তো সব কাটা হয়ে গেছে মনে হয়, সব এরকম চার টুকরো করে নেওয়া হয়েছে বলো, একেবারে চার টুকরো হয়ে গেছে সব, বাদামের মতো লাগছে দেখতে বলো।
পুরো, হ্যাঁ পুরো ছাড়ানো হয়ে গেছে। এই দেখ সুন্দর, পুরো বাদাম বেরিয়ে গেছে, মনে হয় কাঠ বাদাম।
হ্যাঁ, ওকে, এবার কি করতে হবে নেক্সট?
এবার এটা সিদ্ধ করব।
সেদ্ধ করতে হবে, তাই তো?
হ্যাঁ, একটু নুন দিয়ে সিদ্ধ করব।
একটু নুন দিয়ে সেদ্ধ করতে হবে।
হ্যাঁ
চলো, এর মধ্যে তাহলে জল দিয়ে দেওয়া হলো, মোটামুটি ডুবো ডুবো মতো জল দিয়ে দেওয়া হলো। আর এদিকে গ্যাস জ্বালিয়ে বসিয়ে দেওয়া হলো সেদ্ধর জন্য, তাই তো? গ্যাস জ্বালিয়ে দিয়ে সেদ্ধর জন্য বসিয়ে দেওয়া হয়েছে। আচ্ছা, সামান্য নুন চলে গেল, তাই তো?
হ্যাঁ, সামান্য একটুখানি,
নুনটা চলে গেল এতে, দিয়ে এটা সেদ্ধ হবে। ঢাকা দিয়ে হবে না এমনি খোলা অবস্থায় হবে?
একটু ফুট ধরুক আগে।
ওকে, একটু ফুট ধরলে তারপরে ঢাকা দিয়ে সেদ্ধ করা হবে।
হুম,
আচ্ছা, যতক্ষণে এটা সেদ্ধ হচ্ছে ততক্ষণে এদিকে তুমি কি করেছো মা এগুলো?
হ্যাঁ, এটাকে ধুয়ে নিয়েছি, ধুয়ে, হ্যাঁ এই যে এইগুলোকে একটুখানি ছাড়িয়ে নেব, এই এই হ্যাঁ হ্যাঁ, ওটাও ধুয়ে রেখেছি, আর এটাও একটু ভিজিয়ে রেখেছিলাম।
ওকে, কাজুটা ধুয়ে নেওয়া হয়েছে। ওকে, কাজুগুলোকে এরকম ছাড়িয়ে নেওয়া হচ্ছে। এদিকে কিশমিশটাও ধোয়া হয়েছে নাকি?
এবার এটাকে স্লাইস, হ্যাঁ
ওকে ওকে, তাহলে কাঠবাদামটা ভিজানো ছিল, এটাও তুলে নেওয়া হয়েছে, আর কিশমিশটাও ধুয়ে নেওয়া হয়েছে।
হ্যাঁ
আচ্ছা, এদিকে তাহলে কাঠবাদামটা স্লাইস করে নেওয়া হচ্ছে।
হ্যাঁ,
আচ্ছা, এইদিকে আমাদের এটা তো ফোটা শুরু হয়ে গেছে বলো, একদম টকবক করে ফুটছে।
একদম দেখেছিস কেমন ফুটছে। হ্যাঁ, এটাকে আঁচটাকে কমিয়ে দিলাম, হ্যাঁ কমিয়ে দিয়ে এবার ঢাকা দিয়ে বসে।
ওকে, আঁচটা কমিয়ে দিয়ে ওকে, এবার ঢাকা দিয়ে এটা হতে থাকবে, তাই তো?
হুম,
মাঝে মাঝে একটু খেয়াল রাখতে হবে যে সেদ্ধ হলো কিনা।
হলো।
মা দেখো তো এবার বেশ অনেকক্ষণ তো হলো,
হুম, হ্যাঁ ও হয়েছে। এটা একটা বার করে দেখেছিলাম, এই দেখ পুরো সিদ্ধ হয়ে গেছে।
একটা বার করে। আচ্ছা আচ্ছা, এটা পুরো সেদ্ধ হয়ে গেছে না?
হ্যাঁ পুরো হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ ওকে,
এবার এটাকে ইয়ে করে ধোবো, একটু ভালো করে ধুয়ে পরিষ্কার করে নেবো, করে নিয়ে এটাকে একটু ম্যাশ করব, মানে মিক্সিতে, হ্যাঁ মিক্সিতে বেটে নেব।
হ্যাঁ ওকে ওকে, মানে হয়ে গেছে তাই তো? ওকে ওকে, তাহলে সেদ্ধ হয়ে গেছে, এবার এটাকে ধুয়ে নিয়ে মিক্সিতে বেটে নেওয়া হবে।
হ্যাঁ হুম, এই যে গ্যাসটা অফ করে দিলাম।
চল ওকে ওকে, চলো গ্যাস অফ। আচ্ছা, এটা তাহলে এখন নামিয়ে নেওয়া হয়েছে, এবার এটা ছেঁকে নেওয়া হবে তাই তো?
হুম হুম, এটার মধ্যে একটু জল দিয়ে দেবো, জল দিয়ে এটাকে হুম হুম
ওকে, এবার ভালো করে ছেঁকে নেওয়া হবে। চলো তাহলে ছেঁকে নাও তাহলে। তাহলে এটা হয়ে গেল ধোয়া, কমপ্লিট হয়ে গেল ধোয়া তাই তো?
একদম কমপ্লিট। হ্যাঁ
চলো ভালো করে ছেঁকে নিয়ে ধোয়া হয়ে গেছে, এবার এটা তাহলে মিক্সিতে চলে যাচ্ছে বাটার জন্য।
হুম হুম
ওকে, তাহলে এই সব কটাকে ম্যাশ করে নেওয়া হবে। আর কিছু পড়বে এতে নাকি খালি এমনি প্লেন বাটা হবে?
হুম, না না, এটা শুধু প্লেন বাটবো।
প্লেন বাটা হবে, ঠিক আছে।
হুম, হালকা জল দিয়ে বাটতে হবে।
ওকে ওকে, হালকা একটু জল দিলে দেওয়া যায়, মানে যতটা পারা যায় গাঢ় রাখাই বেটার।
হ্যাঁ হ্যাঁ হুম,
ঠিক আছে চলো। এ কি মা, এ তো পুরো আইসক্রিম হয়ে গেল দেখছি,
হ্যাঁ দেখেছিস পুরো ক্রিমি ক্রিমি হয়ে, হ্যাঁ একদম বাটার।
একদম ক্রিম হয়ে গেছে। তা বাটার পরে এই অবস্থা হয়ে গেল।
<chuckles>
আরে বাবা, হালকা একটু জল পড়েছে না এতে?
হ্যাঁ হালকা জল দিয়েছি।
জল দেওয়াতে দেখো কি একদম পুরো ক্রিম বাটার হয়ে গেছে। তো যা খাবো না তো বলেছিলাম, এখন একবার ইচ্ছা তো হচ্ছে যে ট্রাই তো করতেই হবে।
হ্যাঁ ট্রাই তো করতেই হবে, নাহলে তো
হ্যাঁ হ্যাঁ, দেখতে তো বেশ ভালোই লাগছে, ক্রিম ক্রিম মতো লাগছে, একদম আইসক্রিমের মতো লাগছে।
হ্যাঁ পুরো।
ঠিক আছে চলো তাহলে দেখা যাক এরপরে নেক্সট প্রস্তুতি কি হয়। আচ্ছা, আমাদের এদিকে দেখছি কড়াইটা গরম বসিয়ে দেওয়া হয়েছে না?
হ্যাঁ কড়াই গরম বসিয়ে দিয়েছি, হালকা করে ওর মধ্যে ঘি যাবে।
ওকে, ঘি যাবে।
হুম,
এটা কি শুধু ঘিতে রান্না হবে?
ঘি দিলাম।
ওকে ওকে, তাহলে এটা ঘিতে হচ্ছে আমাদের আজকে কাঁঠালের বীজের হালুয়া। আমাদের একদম আচ্ছা, তা আমাদের মোটামুটি এক টেবিল চামচ মতো ঘি চলে গেল এতে। আচ্ছা, আমাদের কাঁঠালের বীজটা মোটামুটি আড়াইশো গ্রাম মতো হয়ে যায় বলো? দুশো থেকে আড়াইশো,
ওই হ্যাঁ হ্যাঁ ওই দুশো থেকে আড়াইশোর মধ্যেই হবে।
দুশো থেকে আড়াইশোর মতো হয়ে যাবে।
হ্যাঁ
তো দুশো থেকে আড়াইশো গ্রাম কাঁঠালের বীজ, তাহলে এটা একটা সবাই আন্দাজ পাবে যে কতটা কি।
হ্যাঁ, খোসা ছাড়িয়ে সিদ্ধ করেছিলাম তো, সিদ্ধ করে একটু তো কমবে, তো ওই দুশো আড়াইশোর মধ্যেই আর কি।
ওকে ওকে, হ্যাঁ হ্যাঁ, ওকে ওকে। আচ্ছা, তা আমাদের এখানে ওই এক টেবিল চামচ মতো ঘি এর মধ্যে চলে গেছিলো, তো এটা দেখছি গরম হয়ে গেছে বলো।
হ্যাঁ চলে গেল। হ্যাঁ এই যে ছোট ছোট কচি কচি তেজপাতা দিলাম দুটো তিনটে।
ওকে, একদম কচি কচি তেজপাতা তিনখানা মতো এতে চলে গেল।
হ্যাঁ দিয়ে তার মধ্যে যাচ্ছে এটা
তার মধ্যে যাচ্ছে এই বাটাটা।
পেস্ট। হ্যাঁ
ওকে, আমাদের কাঁঠালের বীজ বাটা একদম দেখো ক্রিমের মতো পুরো পড়ছে। হ্যাঁ, একেবারে ক্রিম হয়ে গেছে জিনিসটা।
হ্যাঁ
দারুণ দারুণ দারুণ, আহ ভালোই লাগছে আমার দেখতে এটা।
হ্যাঁ
হ্যাঁ, আর ঘিয়ের সঙ্গে যাচ্ছে তো এটা আলাদাই একটা ব্যাপার হয়ে যায় বলে। বাবা রে, দেখো কিরকম লাগছে দেখতে জিনিসটা। বেশ কিছুক্ষণ তাহলে ভাজা চলবে বলো এটা।
হ্যাঁ একটুখানি এটার মধ্যেই ভালো করে শুকাতে হবে, টানতে হবে।
হ্যাঁ ওকে ওকে, যেহেতু এটা হালুয়া হচ্ছে তো আমাদের এটাকে আরো মানে শুকিয়ে শুকিয়ে এটাকে হালুয়াই বানাতে হবে।
হ্যাঁ হ্যাঁ
চলো তাহলে ঘিয়ের মধ্যে এভাবে ভাজা হবে। আচ্ছা, আঁচটা কি আমাদের বাড়ানো থাকবে না কমানো থাকবে?
না ওই কমিয়ে বাড়িয়ে করবো, বাড়িয়ে এখন তো, হ্যাঁ এখন তো বাড়িয়ে করছি, দেখবো, হ্যাঁ দেখবো যে সেটে যাচ্ছে তখন আবার একটু কমিয়ে দেবো।
ওকে ওকে, মানে বুঝে শুনে একটু। ওকে ওকে, মানে প্রথম দিকে বাড়িয়ে বাড়িয়ে করা হচ্ছে, যখন দরকার পড়বে। ওকে ওকে, দারুণ লাগছে মা, একদম পুরো ক্রিমের মতো, দেখো দারুণ লাগছে। সেন্ট আসছে মা, এটা এটা ভাজতে ভাজতে একটা সেন্ট বেরোতে শুরু হয়ে গেছে একদম।
হুম, সেন্ট তো আসবেই, ঘিয়ে ভাজা না।
মানে ঘিয়ে ভাজা, সেটাই বলি যে ঘিয়ে ভাজা যে কোনো জিনিসের একটা আলাদাই সেন্ট থাকে।
হ্যাঁ আমি তো বাড়িয়েই করছি, কিছু অসুবিধা হচ্ছে না।
একেবারে যদি লেগে যায়, জ্বলে যায়, তখনই আঁচটা কমানো দরকার আছে। এই তো, এটা তো একদম ছেড়ে গেল।
সুন্দর, হ্যাঁ সুন্দর দেখেছিস ঘুরছে।
বাহ, বেশ অনেকক্ষণ ধরে তুমি দেখলাম নাড়ছিলে এটাকে, আঁচ বাড়িয়ে কমিয়ে বাড়িয়ে কমিয়ে করছিলে।
হ্যাঁ একটু নাড়তে হবে, একটু নাড়তে হবে,
হ্যাঁ সেটাই দেখছি মা।
সব কিছুতেই কষ্ট আছে, রান্না থেকে কষ্ট নেই। টেস্টি খাবার খেতে গেলে এই যে এরকম করে একটু বাড়িয়ে দিলাম, তাতে করে টেনে গেল, আবার একটু কমিয়ে দিয়ে এগুলোকে যদি তলায় লেগে যায় তাহলে ছাড়িয়ে
হ্যাঁ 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 হ্যাঁ, তুমি একটা জিনিস দেখো মা, এতে কত দূর তেল ছাড়ছে একদম, দেখো পুরো চকচক করছে।
হ্যাঁ পুরো তেল না ঘি ছাড়ছে, এটা পুরোটা ঘি, দেখ পুরো ঘি যত নিয়েছে না সব ছেড়ে দেবে।
সেটাই দেখছি মা,
হ্যাঁ পুরো ছেড়ে দেবে। কি সুন্দর দেখ, এই দেখ তলায় দেখা, এই দেখ কত সুন্দর ঘি ছাড়ছে, দেখেছিস?
সেটাই দেখছি, একেবারে ঘি ছাড়ছে দেখি।
হ্যাঁ ছাড়ছে, আর যত টাইম যাবে পুরো টানবে আর ঘি পুরো ছেড়ে দেবে পুরো।
হ্যাঁ ঘি ছাড়তে থাকে, মানে ওইটা অনেকক্ষণ ধরে একটু নাড়তে থাকতে হয়,
হ্যাঁ তার মানে কষা পুরো একদম বলতে গেলে পাতি বাঙালির ভাষায় কষা হয়ে গেছে একদম পুরো।
একেবারে কষা হয়ে গেছে, এই তেল ছেড়ে দিয়েছে ওইটাই আর কি, এ হালুয়ার ঘি ছেড়ে দিয়েছে।
হ্যাঁ পুরো ঘি ছেড়ে দিয়েছে, ঘি ঘি ছেড়ে দিয়েছে। প্রয়োজন পড়লে লোকে যদি একটুখানি ইয়ে হয়, যদি দেখবে যে না টান ইয়ে করতে পারছে না, নাড়তে পারছে না, হালকা করে ঘি দিয়ে নেবে।
হ্যাঁ হ্যাঁ, ওকে ওকে, মানে ঘি আরো প্রয়োজন পড়লে আরো দিতে পারে।
হ্যাঁ দিতে পারে।
চলো আচ্ছা, হালুয়ার মেন ইনগ্রিডিয়েন্ট চিনিটা কখন যাবে?
এই তো এবার যাবে চিনি।
এইবার যাচ্ছে চিনি।
হ্যাঁ হ্যাঁ
ওকে, হাফ টেবিল চামচ মতো চিনি যাচ্ছে।
চিনি যাচ্ছে, হাফ দিচ্ছি। হ্যাঁ দেখে নি আগে মিষ্টিটা আমরা।
ওকে, হ্যাঁ, যে যেরকম মিষ্টি খেতে পারে, মানে আর কি হালকা মিষ্টি কি বেশি মিষ্টি, যে যেরকম পছন্দ করে সেই হিসাবে চিনি দেবে।
হ্যাঁ আমরা
মোট কথা হলো চিনিটা যাবে লাস্টের দিকে, যখন হালুয়াটা হয়ে হয়ে আসবে, তাই তো?
পুরো, হ্যাঁ কষ পুরো একদম তেল ছাড়বে সেই টাইমে দিই।
একদম মানে ঘিটা ছেড়ে দেবে হালুয়ার, তখন গিয়ে এটা চিনিটা দিতে হবে।
হ্যাঁ সেই টাইমে দিতে হবে।
ওকে,
ঘি ছাড়ার টাইমে দেখ একদম দেখেছিস কালার একদম একদম, এই দেখ পুরো একদম দলা হয়ে যাচ্ছে, আর নিচ্ছে না কড়াই আর নিচ্ছে না
একেবারে সেটাই দেখছি, দলা হয়ে যাচ্ছে। আর কালারটা দেখো, সত্যি কথা, আর কালারটাও কিন্তু দুর্দান্ত আসছে একদম।
একদম।
আর তার সঙ্গে মা যেটা না বললে নয়, সেটা হলো সেন্ট। সেন্টটা কিন্তু মা, তবু কিন্তু এখনো অবধি কিন্তু আমাদের সেন্ট জাতীয় জিনিস পড়েনি, মানে এলাচের গুঁড়ো, বাদাম, কিশমিশ, হ্যাঁ
সেন্ট তো একদম, ও হ্যাঁ এখনো তো কোনো কিছুই পড়েনি, জাস্ট চিনি দিয়ে খালি আর ঘি দিয়ে নাড়ছি
ঘি দিয়ে না, হ্যাঁ ঘিটার জন্য এটাতে সেন্টটা আরো, ফ্লেভারটা তো মেনলি ঘি থেকেই আসছে না।
এটা। হ্যাঁ ফ্লেভারটা তো ঘি মেন মেন। হ্যাঁ পুরো একদম।
তাহলে এটা চিনি দিয়ে বেশ কিছুক্ষণ নাড়া হলো,
হ্যাঁ একটুখানি নেড়ে নিলাম চিনিটাকে ভালো করে, হ্যাঁ মিলিয়ে নিলাম।
গলিয়ে নেওয়া হলো আর কি। দেখো আরো রসালো হয়ে গেছে জিনিসটা।
হুম চিনি আর একটু দিয়ে দিলাম, বুঝেছিস?
ওকে ওকে, মানে আমাদের চিনিটা একটু কম লাগলো, আমাদের একটু টেস্ট করে দেখা হলো চিনিটা একটু কম লাগছে বলে আমাদের চিনিটা আরো আরো ওই হাফ টেবিল চামচ মতো দিয়ে দিলাম আমরা।
হ্যাঁ মনে হলো যে একটু আর লাগ,
টোটাল আমাদের এখানে এক টেবিল চামচ মতো চিনি গেল। যদি কারোর মনে হয় আরো মিষ্টি লাগবে তো আরো দিতে পারে, বা যদি মনে হয় যে না ওটাই ঠিক ছিল তো ওরকমই ইউজ করতে পারে।
হ্যাঁ, আর যা হ্যাঁ, বা যদি ভাবে যে না কম খাবো তো আরো কম নিতে পারে।
হুম, আরো কম দিতে পারে, মানে যেরকম যেটা নিজেদের ওপর নির্ভর করছে।
হ্যাঁ,
তো আপাতত এটা আমাদের চিনিটা দিয়ে আবার কিছুক্ষণ ওরকম নেড়ে নেওয়া হবে,
কমপ্লিট। হ্যাঁ, এটা মোটামুটি কমপ্লিট হয়ে গেল।
কমপ্লিট হয়ে গেল। চিনিটা একটু গলা অব্দি আর একটু নেড়ে নেওয়া হবে। এরপরে আমাদের ড্রাই ফ্রুটস গুলো যাচ্ছে।
এগুলো দিয়ে দেবো।
তো ড্রাই ফ্রুটস গুলো এক এক করে চলে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, এই যে কাজু বাদাম দিয়ে দেবো।
আমাদের বাদাম কেটে রাখা হয়েছিল, কাজু বাদাম, এগুলো আর আলাদা করে ভাজা হওয়ার দরকার নেই, এমনি দিয়ে দিলে হয়, তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
চলো কাজুটা দিয়ে মিলিয়ে নেওয়া হলো হবে।
একটুখানি দিয়ে দেবো চার মগজ।
ওকে, আমাদের এটার মধ্যে চার মগজ যাচ্ছে। আমাদের ড্রাই ফ্রুটসের মধ্যে কাজু গেল, এরপরে চার মগজ গেল, দিয়ে ভালো করে মিলিয়ে নেওয়া হচ্ছে।
হ্যাঁ,
আহ দেখো মা কালার, মানে দেখতে একটা সৌন্দর্যটা দেখো এটার, এটার বেশভূষাই পাল্টে গেছে একদম।
হুম, এরপরে দেবো কিশমিশ।
ওকে, এরপরে যাচ্ছে কিশমিশ, যেন এটাকে সাজানো হচ্ছে এবার এক এক করে, বলো।
হুম,
আচ্ছা, এবার চলে যাচ্ছে আমাদের,
এই যে লাস্ট ইংরেজি এটা হলো কাঠবাদাম কুচিয়ে দিয়েছিলাম, এগুলো স্লাইস করে পিস পিস এটাকে ছড়িয়ে দিলাম। ব্যাস, কমপ্লিট
ওকে তাহলে কাঠবাদাম স্লাইস আমাদের লাস্ট চলে গেল এতে, এবং আমাদের এটা কমপ্লিট হয়ে গেল।
কমপ্লিট। এবার গ্যাস অফ, গ্যাস অফ করে নিয়ে একটু দিয়ে দেবো এলাচের গুঁড়ো।
ওকে, গ্যাসটা অফ করে আমাদের এতে চলে গেল এলাচের গুঁড়ো দিয়ে এবার এটা মিলিয়ে নেওয়া হবে, তাই তো? একদম ফাইনাল, একদম ফাইনাল একদম
হ্যাঁ, একদম ফাইনাল। কেন হালকা করেই দিলাম, কেন কি কাঁঠালের বীজের একটা আলাদাই টেস্ট থাকে, আলাদাই।
একটা টেস্ট, একটা আলাদা স্মেল আছে, আর সেটাই হচ্ছে গিয়ে যাতে চাপা না পড়ে যায় সেজন্য বেশি সেন্ট আলাদা করে দেওয়া হচ্ছে না, হালকা করে একটু এলাচ গুঁড়োটা দেওয়া হলো যাতে সেই
হ্যাঁ হ্যাঁ, ওটা চাপা না পড়ে। হ্যাঁ, জাস্ট দিয়ে দিলাম ফ্লেভারটা আর একটু বাহ।
এনহ্যান্স হয়ে যায়, আরো ফ্লেভারটা এনহ্যান্স হয়ে যায়।
হ্যাঁ
দারুণ লাগছে আমার, একেবারে সুজির হালুয়া আমাদের খেয়েছি, ওর থেকেও বেটার লাগছে এটা দেখতে আমার, ওর থেকেও বেটার লাগছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বললাম না এইসব জিনিস একদম শাহি খাবার। তুই কত নাক ছুটকাচ্ছিলি তো, দেখ শাহি খাবার দেখ।
হ্যাঁ সত্যি কথা, আমার শাহি খাবারই হচ্ছে আমাদের। তো এই হলো গিয়ে আমাদের আজকের কাঁঠালের বীজের একটা দুর্দান্ত ইউনিক রেসিপি, মানে কাঁঠালের বীজের হালুয়া। মানে কোনো আশা করিনি যে এতটা সুন্দর হবে। আমি যেহেতু মাঝখানে একটু টেস্ট করেছি যে চিনিটা কেমন হয়েছে কি, টেস্ট করার জন্য মুখে দিয়েছি না, আহা হা হা, মানে কি বলবো। যাই হোক, তো আমার দেখে এটা লোভ লাগছে, আর সেন্ট যা মারছে এটার থেকে মানে আমার কাঁঠালের বীজের প্রতি যে মানে একটা আলাদা ধারণা ছিল সেটাই যেন বদলে গেল পুরো। তো এই হলো কি আমাদের কাঁঠালের বীজের হালুয়া রেসিপি। কেমন লাগলো তোমাদের অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানাবে, আমরা সবার কমেন্টে রিপ্লাই দিতে অবশ্যই কমেন্ট করবে, তোমরা বাড়িতে ট্রাই করবে এবং আমাদের কমেন্ট বক্সে অবশ্যই জানাবে, ঠিক আছে? তো এই ছিল কি আজকে আমাদের কাঁঠালের বীজের হালুয়া রেসিপি। কেমন লাগলো তোমাদের অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানাবে। আমি বলছিলাম খাবো না খাবো না, বাট আমি খেয়ে নিয়েছি। আমাকে মা টেস্ট করিয়েছে যে দেখ চিনিটা ঠিক আছে নাকি, আমি নাক ছিটকাচ্ছিলাম কিন্তু মা বললো খেয়ে দেখ ঠিক আছে নাকি, যেই মুখে দিয়েছি আমি মাকে বললাম যে বাহ দারুণ জিনিস হয়ে গেছে তো এটা। অবশ্যই তোমরা বানাবে এবং ট্রাই করো, তোমরা বাড়িতে এটা ট্রাই করো। এটা একটা নতুনত্ব রেসিপি, তোমরা ট্রাই করে আমাদের জানাও কমেন্ট বক্সে যে তোমাদের কেমন লেগেছে। এরকমই হচ্ছে কি আরো সুন্দর সুন্দর রেসিপি আমরা ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখছি, অবশ্যই ট্রাই করবে। এরকম ডেজার্ট রেসিপি আরো অনেক অনেক আমরা বানিয়েছি, যেটা ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকছে, অবশ্যই সেগুলো ট্রাই করবে। ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবে, শেয়ার করে দাও বন্ধু বান্ধব আমাদের, তাদের কাছে বিশেষ করে যারা কাঁঠালের বীজ খেতে অতটা পছন্দ করে না কিন্তু খুঁজছে যে যদি খেতে পারতো তাহলে ভালো হতো, তাদের কাছে তো অবশ্যই শেয়ার করো।
কারোর কোনো অসুবিধা হয় বানাতে অবশ্যই কমেন্ট করে জানতে চাইবে।
হ্যাঁ ওকে ও একদম একদম, এটা কিন্তু একদম সত্যি কথা।
আমি হ্যাঁ
যদি কারোর কোনো রকম প্রবলেম হয়, কোনো রকম কিছু অসুবিধা হয়, অবশ্যই আমার ভিডিও নিচে কমেন্ট বক্সে আমাদের কমেন্ট করে অবশ্যই জানাবে। আমরা সব সময় প্রস্তুত আছি তোমাদের হেল্প করার জন্য।
হ্যাঁ হ্যাঁ SUBSCRIBE করতে হবে।
আর কি করতে হবে মা? অবশ্যই SUBSCRIBE করবে, SUBSCRIBE করলে আমরা মোটিভেশন পাবো, তোমরা পাবে নোটিফিকেশন, এটা একেবারে ফ্রি, তো অবশ্যই SUBSCRIBE করা চাই। দেখা হচ্ছে এরকম একটা সুন্দর সুস্বাদু লোভনীয় রেসিপি নিয়ে এবং ইউনিক রেসিপি নিয়ে নেক্সট ভিডিওতে। ততক্ষণ সুস্থ থেকো, ভালো থেকো, চলো টাটা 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 টাটা।
টাটা টাটা, সবাইকে টাটা।